Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার recipe টি শুরু করি।
এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাক ভীষণ উপকারী একটি শাক, শীতকালের একটি খুব সুন্দর একটি শাক, মানে শীতকালীন সবজি। এই পালং শাকেরই একটি recipe শেয়ার করব, ভীষণ মজার একটি recipe. পালং শাক আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। পালং শাক রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি মুগ ডাল, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা ও জিরে, আর নিয়ে নিয়েছি দুটো বেগুন ও একটি টমেটো। পুরো recipe টি অবশ্যই দেখুন। পালং শাকগুলোকে আমি ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলোকে, দুটো বেগুন নিয়েছিলাম, সেই বেগুনগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, একটুখানি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হলে এখানে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন, একটু নেড়ে নিচ্ছি। এবার আমি মুগ ডালগুলোকে ধুয়ে রেখেছিলাম, সেই মুগ ডালগুলোকে এখানে দিয়ে দেব। দিয়ে এইভাবে নেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে তেলেই এই ডালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে নিচ্ছি বেগুন। বেগুনগুলোকেও এই ডালের সঙ্গে একটুখানি এইভাবে ভেজে নেব। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। ভালোভাবে হলুদ গুঁড়োগুলোকে এইভাবে মিশিয়ে নেড়ে নিচ্ছি।
এইবার এখানে দিয়ে দেব পালং শাকগুলোকে। পালং শাক দিয়ে একটু এইভাবে নেড়ে নিচ্ছি। বেগুন, ডাল ও শাকগুলোকে বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে নেড়ে নিচ্ছি। এই recipe টি যদি কেউ না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন, ভীষণ সুন্দর লাগে খেতে। এটি রুটির সঙ্গে খেতেও ভালো লাগে, আবার গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ভাবে কিছুক্ষণ নাড়লাম, নাড়তে নাড়তে আমার শাকগুলোও প্রায় এই পর্যায়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে নিচ্ছি আদা, জিরে ও লঙ্কা বাটা। ভালোভাবে মশলার সঙ্গে এবার এগুলোকে কষিয়ে নেব। এইভাবে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। আমার কিন্তু ডালগুলো প্রায় অর্ধসেদ্ধ হয়ে গেছে। এবার কষিয়ে নি এবার কষিয়ে নিতে নিতেই ডাল সব সেদ্ধ হয়ে যাবে এবং এটি বেশ সুন্দর হবে। এখন এইভাবে কষিয়েই এই রান্নাটিকে কমপ্লিট করতে হবে। যেহেতু পালং শাক, পালং শাকে খুব একটা জল ব্যবহার না করলেও চলে। এইভাবে আরও একটু কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে। ডালগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, শাকগুলোও বেশ নরম হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব।
আমার মুগ ডাল দিয়ে পালং শাকের ঘন্ট recipe টি রেডি টু সার্ভ। এটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।